বাজিটা মূলত কি, আমি যদি এইটা বেয়ে যাইতে পারি, হ্যাঁ ওইটা একটু পরে দেখাচ্ছি, ২,০০০ টাকা তুমি ইনস্ট্যান্ট দিবা।
বাম পাশে কত টাকা আছে? আচ্ছা ২,০০০ টাকা ইনস্ট্যান্ট দিব, যা।
দেখি, আর টাকাটা জমা দাও।
আমার হাতে দে, আমার হাতে দে,
আচ্ছা এই টাকাটা দেখাই একটু।
ভিডিও কর।
টাকা না না না, আমি নিব না, নিব না, নিব না, আমি ভিডিওতে দেখাবো।
না না নেবো না, ভিডিও করতেছে।
আচ্ছা, আমার সাথে একটা বাজি লাগছে যে আমি যদি এইটা বেয়ে যাইতে পারি, ওইটা বেয়ে যদি যাইতে পারি, আমাকে ইনস্ট্যান্ট ২,০০০ টাকা দিবে, ইনস্ট্যান্ট। এই যে রেডি, ধর টাকা ওর কাছে থাকলো। হ্যাঁ ওকে। আচ্ছা
এইটাই এইটাই
এইটা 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 বলছে ইনস্ট্যান্ট দিবে। আচ্ছা ঠিক আছে, এই ধর, এই ধর,
মোবাইল টোবাইল সব দেখা যায়।
ধর, এই ধর। আগে ওই পাশে আমি।
এটা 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 ক্লিপ লাগাইলো, ভয়েস ভালো যাবো।
বাল পাকনা মেরে শুধাইস না। ওই বেড়া ওন দিকে না পারবি না, এন দিকে যাওয়া পারবি।
এন থেকে নামতে পারবো ভালো মতো। ও নাকি এই জায়গা থেকে ওই জায়গায় যাইবো, কতটা রিস্ক।
বান্দরামি যে করস।
সাদাটা তো অনেক, আরে ওটা তো ঝুলে রয়েছে। তারেকের সাথে লোল হয়ে গেল, তারেকের সাথে, এই শাহিন, তারেকের সাথে লোল হয়ে গেছে, লোল।
এইটাও তুই পারতি না, যা এইটাই কর।
এই পিচ্ছল দড়িটা ও নাকি এটা দেওয়া চাইবো, পিচ্ছল।